আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ছাদ বাগানের আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আর ছাদ বাগানে আজকে দেখুন আমাদের ড্রাগন ফল পেকেছে। তো এই ড্রাগন ফলগুলো এখন হারভেস্ট করে নেব। আর ড্রাগন ফল সংক্রান্ত সকল তথ্য দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। এখানে আমাদের গাছটার মধ্যে দেখতে পাচ্ছেন যে দুইটা পাকা ফল রয়েছে, যা এখন একদম হারভেস্ট করার সময় হয়ে গেছে। আর হচ্ছে একটা কাঁচা ফলও রয়েছে, আবার নতুন করে ফুল আসা শুরু করে দিয়েছে। তো একটি গাছের মধ্যে আমাদের সব রকমের ফল রয়েছে, কাঁচা, পাকা এবং ফুল। তো এটা কিভাবে হতে পারে একটি ছাদ বাগানের মধ্যে ড্রাগন ফল আপনারা খুব ভালোভাবে কি করে চাষ করতে পারবেন তা নিয়েই থাকছে আজকের ভিডিওটা। সো চলুন শুরু করে দেই। আমরা মূলত এই গাছটার মধ্যে সার হিসেবে ব্যবহার করে থাকি একটি লিকুইড ফার্টিলাইজার। তো ওইটা আমরা কলার খোসা দিয়ে বানিয়ে থাকি। কলার খোসাটা 2 থেকে 3 দিনের মতো আমরা পানিতে ভিজিয়ে রাখি, তারপর ওই পানিটা আমরা ড্রাগন গাছের মধ্যে দিয়ে থাকি। তো এই হচ্ছে ড্রাগন গাছের লিকুইড ফার্টিলাইজার বা সার হিসেবে আমরা যা ব্যবহার করে থাকি। আর ড্রাগন গাছে খুব বেশি একটা যত্ন করতে হয় না, এটা আমরা সকলেই জানি। খুব বেশি পরিমাণে পানিও দিতে হয় না, তবে হ্যাঁ, রোদের পরিমাণ প্রচুর লাগে। ড্রাগন গাছে সাধারণত 12 থেকে 14 ঘন্টার উপরে রোদ হলে এটা খুব ভালো ফলন দেয়, বেশ বড় আকারের ফল হয় আর বেশ অনেকগুলো ফল হয় একসাথে। আর যেহেতু এটা মরুভূমির ফল, তো খুব বেশি মাটিরও প্রয়োজন হয় না। অল্প মাটিতে রোপণ করলেই তারপর গাছটা খুব ভালোই ফলন দিতে থাকে। আর এইটায় আমাদের বাগানের মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা 10 লিটার 20 লিটার এরকম পাত্রের মধ্যে আমরা গাছগুলো রোপণ করেছি। এই গাছটা আপনারা রোপণ করবেন কাটিং থেকে। কাটিং থেকে করলে সবচাইতে বেস্ট হয়। আর যদি আপনারা বীজ থেকে করতে চান তবে ফল খেতে হবে প্রায় 3 থেকে 4 বছর পর। তবে কাটিং থেকে করলে কিন্তু আপনারা 1 বছরের মধ্যেই ফল খেতে পারবেন। আর এই তো, আপনাদের যদি উপকারে এসে থাকে ভিডিওটা, তবে ভিডিওটাতে একটি লাইক দিয়ে যাবেন। আর হ্যাঁ, চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কি সংক্রান্ত তথ্য আপনারা জানতে চান ছাদ বাগান সম্পর্কে তা আমাদের জানাবেন কমেন্ট করে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।